সবসময় এইভাবে ধরে রাখি সুন্দরী।
এর জন্য বলে ছেলেদের স্বভাব এত খারাপ।
ছেলেদের নামে বদনাম করবে না, ছেলেরা আছে বলে আজকে অনুষ্ঠানটা হচ্ছে।
বেশি পাঙ্গা নেবে না,
বাবা, মনে হচ্ছে গন্ডারের চামড়া রে ভাই, একে লাগে।
বেশি পাঙ্গা নিলে সবকে চাঙ্গা করে চলে দেবো।
কি বলতে চাইছো তুমি?
ওই কি বলতে চাইছো তুমি?
কি বলছো?
তোমার ছেলেদের জন্য, তোমাদের ছেলেদের জন্য, আমাদের মতো, আমাদের মতো ভদ্র মেয়েরা বাড়ির বাইরে পা দিতে পারে না, শুধু তোমাদের জন্য।
হ্যাঁ, তোমাদের মতো কি? আচ্ছা, কেন ছেলেরা কি করেছে? কি কি করেছে?
কি করেছে আবার বলছো কি করেছে? তোমাদের গুণের কথা যদি বলি তোমাদের নাকটা ক্যাচ করে কেটে যাবে।
তাই নাকি? আমাদের গুণের কথা বললে তোমাকে ছেড়ে দেবো নাকি? আমাদের গুণের কথা বললে আমরা তোমাদের গুণের কথা বলবো কি ভাই? অবশ্যই। দেখেছো আমার গোষ্ঠী? দেখেছো আমার গোষ্ঠী একবার যদি খেপে যায়, তোমার গোষ্ঠী কোন দিক দিয়ে যে পালাবে রাস্তা খুঁজে পাবে না।
তাই তুমি কি মনে করছো শুধু তোমারই গোষ্ঠী আছে, আমার নয়?
হ্যাঁ, কোথায় তোমাদের গোষ্ঠী?
Follow me,
কোন দিকে? ওই দিকে, ওই দিকে, ওই দিকে, ওই দিকে, এইদিকে, এইদিকে।
অ্যাটাক, এদিকে, follow me, follow me, follow me, follow me, attack, attack, হামলা, হামলা, হামলা।
ওইগুলো তোমাদের গোষ্ঠী?
I am
মনে হচ্ছে গাছের মুড়ো বসে আছে। তোমাদের গোষ্ঠী যদি থেকে থাকে, থেকে থাকে, থেকে থাকে, তাহলে একবার হাতে তালি দিয়ে দেখাতে পারো গোষ্ঠী দেখাতে।
আমরা গাছের গদি।
আর ছেলে মেয়ের লড়াই হবে রে ভাই, হবে রে ভাই, হবে রে ভাই। দেখি আজ কার গোষ্ঠী বাড়ে, কার গোষ্ঠী বাড়ে, কার গোষ্ঠী বাড়ে।
হাতে তালি মারবো না, নেমে যে হাত ভেঙে দেবো। পটল মুখো, ইঁদুর মুখো, ছোচো মুখো। কেওড়াতলায় ঢুকেছে কে? আমি তো ঢুকিনি।
হবে হবে,
ঠাকুরতলায় কে রে? আমি তো কলা খাইনি, কলা খাই বসে আছে। দেখতে চাও?
হ্যাঁ দেখবো,
I am পাওয়ার দেখতে চাও?
দেখাও তোমাদের পার,
মেয়েরা কি না পারে।
দেখাও।
এই যে আমার সন্টি সন্টি সোনারা, টুনটুনি পাখিরা, উড়ে পালিয়ে যাও না, টুনটুনি পাখি বলছি বলে, হ্যাঁ ডানা গজিয়ে চলে যাও না, ছেড়ে যাও।
চলো।
এই যে আমার সোনা সোনা বৌদিরা, এই যে আমার হুদুল কুটকুটি বৌদিরা, ওইদিকে যে যে দূরে দূরে আছে তার জন্য বলছি, দূরে দূরে ছুঁড়ে ছুঁড়ে বলছি, আমাদের পাওয়ার কত শুধু ছেলেদেরকে দেখে দিতে হবে আজকে। এই ছেলেটাকে না, শুধু সব ছেলেকে দেখে দিতে হবে আমাদের পাওয়ার কত। I am power.
हम लोग पुष्पा राज है, सारा झोंकेगा नहीं भातारे কাছে, ভাতারে কাছে, ভাতারে কাছে।
মেয়ের কথা কোনো ছেলেরা শুনবে না, ছেলেরা শুনবে না, ছেলেরা শুনবে, ওদের পর আমাদের হবে, আমাদের হবে।
রাস্তা কাটো, রাস্তা কাটো, বিড়াল কোথাকার রাস্তা কেটে দিচ্ছে। তিন বলবো আর বৌদিরা, বৌদিরা আমার গোষ্ঠী যতগুলো আছে সবাই এক না এবার চার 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 করে এবার চটপটি দিয়ে দেবে। দাঁড়াও দাঁড়াও, তুমি আসছো, দাঁড়াও। ওয়ান, হাত রেডি করো, ঠাকিয়ে হাত রেডি করো। এ বৌদিদেরকে বলছি হাত রেডি করো, যদি কোলে ছেলে থেকে কোলে ছেলে তালি যাক তাও ভালো, কিন্তু হাতে তালি দিতে হবে না। তাহলে কিন্তু ছিঁচিয়ে দেবো। দুই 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 দুই, নাম্বার 3। সবাই মিলে হাতে তালি মারো, সবাই মিলে হাতে তালি মারো। ও লুঙ্গি খুইলা গেছে, ও লুঙ্গি খুইলা গেছে, ও লুঙ্গি খুইলা গেছে।
এটা হাতে তালি হলো, মনে হচ্ছে মশা মারছে।
তা কি হইলো
আর হাতে তালি কাকে বলে ছেলেদের কাছে দেখে নাও,
দেখি,
হাতে তালি কাকে বলে দেখে নাও।
তাও তো রাগিনী,
Ready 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 ready, 1 2 3 কি বলবো?
শুধু এই কটা আর কই?
রেডিতে এই অবস্থা।
আরে তোমরা হেরে গেছো, কেউ দেয়নি, শুধু এই কটা দিয়েছে, এই ফাটা মস্তান কটা,
এই কটা জ্বালাতে সহ্য করতে না।
এ কটাই দিয়েছে, সবাই দেয়নি, সবাইকে দিতে বলো তবেই বলবো।
দেখবা 1 1 1 1 1 2 2 2
হ্যাঁ 3 3 3 3 3 3 I am মেয়েদের পাওয়ার, মেয়েদের পাওয়ার
3। দেখে নাও, দেখে নাও, একেই বলে তালি।
এটা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। কিন্তু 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 এই যে বললাম তোমাদের জন্য আমরা বাড়ির বাইরে পা দিতে পারি না, শুধু তোমাদের জন্য।
আবার কিন্তু কি? আবার আমাদের জন্য কেন?
অবশ্যই তোমরাই তো সবকিছু করেছো।
কি করেছি আমরা?
যেমন ধরো আমাদের গ্রামে মেলা বসেছে, এই বিশ্বকর্মা পুজোর মেলা, আমরা সবাই মিলে যাব মেলা দেখতে।
বসেছে, বসেছে, যাবে,
কিন্তু কিন্তু ওখানেই তো কিন্তুটা আছে, ওখানেই তো কিছু আছে।
আবার কিন্তু কি? কিসের জন্য? কিসের জন্য
যেমন ধরো আমরা মেলা দেখতে যাচ্ছি, আমরা 4-5টা বান্ধবী মিলে যাচ্ছি।
যাচ্ছ?
আর যেমন ধরো মেলায় গেলাম, বাবা মা কি বলছে?
হ্যাঁ, গেলে কি বলছে?
বাবা মা বলছে যদি মেয়ে মেলায় যায় তাহলে হবে।
কি হবে কেউ শুনতে পেল না। এটাও মাইকে মুখ দিয়ে বলতে হবে কি হবে।
শুনতে পাওনি?
না, শুনতে পাইনি।
কলকাতা আরজি কলেজে কি হলো, কি হয়েছে?
কি হয়েছে? কি?
Rape rape rape. তোমাদের ছেলেদের কারণে হচ্ছি আমরা রেপ।
এই আমাদের জন্য নয়, এটা তোমাদের জন্যই হচ্ছ।
কাদের জন্য? আমাদের।
মা বাবারা যেটা বলছে সেটা সঠিক কথা বলছে।
কেন কি বলছি?
কি তোমরা মেলায় যাবে ঠিকই আছে, এই যে মুখেটা কি মেখেছো?
হ্যাঁ, পাউডার।
আটা নাকি
আটা বলবে না, পাউডার, ফেস পাউডার।
পাউডার? আর চোখে, ঠোঁটে, এটা কাদের জন্য?
কাজল, লিপস্টিক আমাদের জন্য।
নো, এটা তোমাদের জন্য নয়। মেলায় যাবে ঠিকঠাক ড্রেস পরে যাবে, এমন ভাবে আর্টিং সিটিং ফিটিং করে যাচ্ছে ভাই, ছেলেদের মনটাকে নষ্ট করে দিচ্ছে।
আজকে তোমরা যদি এইভাবে না যেতে তাহলে ছেলেদের মাথা নষ্ট হতো না।
শোনো, এখনকার যুগে
আবার ড্রেস দেখে নাও, মনে হচ্ছে মশারি কেটে পড়েছে, এপার থেকে ওপার দেখা যায়।
এখনকার যুগে এগুলো ফ্যাশন, এগুলো হলো স্টাইল, এগুলো হলো হাওয়া হাওয়া ড্রেস।
হ্যাঁ, ওই তোমাদের ফ্যাশন দেখেই তো আমাদের বেসন বেড়ে যাচ্ছে। আজ তোমরা ভালো ড্রেস পরলে আজকে এটা হতো না, বুঝেছো?
তাই এই শোনো,
তাই ছেলেদের কোনো দোষ নেই, এটা মেয়েদেরই দোষ।
আমাদের দোষ।
হ্যাঁ বলো।
তাই কি বলছি শোনো, তোমাকে যে এতদিন আমি ভালোবাসলাম, কি পেলাম? কিছু পেলাম না।
আচ্ছা,
তাই বলছি তুমি আমায় ভুলে যাও।
আমি তোমায় ভুলে যাব? সারা জীবন ভালোবেসে আমি তোমায় ভুলে যেতে পারবো না, কারণ সারা জীবন আমি তোমায় ভালোবেসেছি।
কেন ভালোবাসতে পারবে না?
আজকে তুমি ভুলে যেতে বললেই তো ভুলে যেতে পারবো না, এটা কি করে সম্ভব?
আমি ভালোবাসি আমার বান্টিকে, আমি তোমাকে ভালোবাসি না। এই যেখানে বান্টি আছে, এই বান্টি এদিকে এসো তো শোনো। এই নাচতে পারবে? এসো। এই যে শোনো, তাই তাই তোমাকে আমি ভালোবাসি না, তুমি আমায় ভুলে যাও।
হ্যাঁ
আমি বান্টিকে ভালোবাসি। একটা বাচ্চা আসলে খুব ভালো হতো, বেশি ভালো হতো। না ও হবে না, বড় হবে না, ছোট ছোট গাড়ি, ছোট গাড়ি, বড় লাদেন গাড়ি হবে না, ছোট গাড়ি না। তাই শোনো কি বলছি, নাচতে পারবি?
হ্যাঁ বলো।
এসো এসো তো শোনা, এসো তো ঘুঘু পাখি টিয়া। এই লাল গেঞ্জি পারবি নাচতে? আয় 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 শোনা, আয় আয় আয়, তোকে নিয়ে একটু নাচবো, আর কিছু করবো না। আয় আয় উঠে আয়। আরে অন্য কিছু করবো না, তোকে বিয়ে করতে থোড়ি করবো বিয়ে।
এটাই তোমার বান্টি?
এটাই আমার বান্টি। মানে শিখিয়ে পড়ে তো নিতে হবে। রসগোল্লার দোকানে তো সবাই খেতে যায়, কিন্তু পান্তুয়াগুলোই থেকে যায়। তাই এটা হলো পান্তুয়া আমার, আর আমি হলাম ওর কাছে রসগোল্লা। তাই কি বলছি শোনো, তুমি যাও গো ভুলে আমায়, আমি ভালোবাসি না তো তোমায়,
বলো। তাই
আমি এই বান্টির হয়ে যাব। ও মুন্না তুমি যাও গো ভুলে আমায় আমায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন কাঁদালি বেঈমান প্রিয়া,